রাত জেগে কষ্ট করে বই লিখেছি জনি দাদার গর্জন। এই বইটা কিনলে তুমিও করতে পারবে অসংখ্য জ্ঞান অর্জন। জনি দাদা লোক ভালো, তার মাথায় নেই চুল, তাই তো সে করে না কখনোই কোনো ভুল। যদি জনি দাদার মতো তুমিও জ্ঞান অর্জন করতে চাও, তাহলে মাত্র 1000 টাকা দিয়ে আমার কাছ থেকে বইটা কিনে নাও।
যাক, নতুন একটা বইয়ের নাম পাওয়া গেল, জনি দাদার গর্জন। এটা সেরা ছিল।
আমি মুখ চেপে রেখে কথা বলেছি, তুমি দেখোনি তো ফিরে। আমি বাথরুমে গিয়ে বসেছিলাম পানি না নিয়ে। আমি বাথরুমে বসে ফোন দিয়েছি, তবুও পাইনি তোমার খোঁজ। আমি পানির অভাবে সুঝতে পারিনি, তুমি হয়েছিলে নিখোঁজ।
বউ ছাড়া থাকাটা কতটা কষ্টের এটা শুধু সিঙ্গেল ছেলেরাই জানে। তাই তো হাজারো কষ্ট নিয়ে তারা একটা বউ খোঁজে। পৃষ্ঠা নাম্বার সুদলিংপং।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বাল ভাই। কি কইলাম, ভুল কইহাল দিলাম।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ চৌধুরী ভাই। ভাই কিন্তু এখন তাবিজ বেচে খায়। পৃষ্ঠা নাম্বার সুদলিংপং। Hi hello welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওতে কথা হবে বর্তমান সময়ে ট্রেন্ডিং বিষয় নিয়ে, মানে ভাই অস্থির সব বিষয় নিয়ে, যেগুলো দেখলে হাসতে হবে এটা তো গ্যারান্টি। তাই কথা একটাই, আজ আপনাকে হাসতেই হবে। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করে।
আমি হাঁটতে গিয়েও শান্তি পাইনি, টয়লেট ছিল না বলে। সারা জীবন হেগে আসলাম অন্যের জমির আইলে। আমি অন্ধকারেও হেগে এসেছি, কেউ পায়নি টের। একটু হাঁকতে চেয়েছিলাম তোমার টয়লেটে, তুমি করে দিলে আমায় বের। শান্তিতে হাগা। পৃষ্ঠা নাম্বার 96।
আরে ওরে চিনছেন? ওর নামই হচ্ছে কবি হেগেন্দ্রনাথ ঠাকুর।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র।
আচ্ছা, আর যদি এরকম হয় ডায়লগটা, বেশি খাচ্ছি হেগে আরাম পাচ্ছি, আপনারাও খান হেগে মজা পান। পৃষ্ঠা নাম্বার বাটপার ধরার গর্জন।
সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
বাইরে ভাই, উমর মিয়া ওরে একেবারে খেয়ে দিছে, কি লেভেলের ভাস দেওয়া দিছে ওরে।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পরার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জোরে পেদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
ধর মিয়া, বাস দিবা ঠিক আছে, একটু কমিয়ে দাও, না হলে আবার চুদির বাইরে ফাটবে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, বারবার খেয়ে দিতে চেয়েও শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে, তাই তো তুমি আমাকে ছেড়ে চলে গেলে। এ কি কইলাম, এটা ভুল কইলাম নাকি? আবার কই?
যদি তুমি খেয়ে দিতে চাও তাহলে বাটপাট সুধীর ভাইকে খেয়ে দাও।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই।
আগামী এক মাসের মধ্যে 1 লক্ষ ফলোয়ার উপহার হিসেবে তোমাকে দিতে চাই।
আচ্ছা, এবারে আমি বলি একটা। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো খেয়ে দেওয়ার গর্জন। তবে স্বপ্ন আমার একটাই, আমি এখন সবাইকে বোকা জোদা বানাতে চাই। ভাইটি আমার বোবা, তাতে কি হয়েছে, হৃদয় ভাঙ্গার গর্জন বইটাকে খেয়ে দিছে। একটা বিষয় খেয়াল করছেন, আমি মনে হয় শায়রি হয়ে গেছি, বুঝছেন?
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
অনুপ্রেরণার আরেক নাম জাইঙ্গা বাবা। বাবার থেকে জাইঙ্গা কিনলে সবাই মারা খাবা।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
যাক, শেষমেশ নাচা ভাইও খেয়ে দিল রে। খেয়ে দেওয়ার জন্য নাচা ভাই সেরা রে।
ক্যামেরা ধরছ?
হ্যাঁ ধরছি।
আমার দেখা যা।
দেখা যা।
আচ্ছা 1 2 3 কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা 1 2 3।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
আর যেই হোক ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু সেই হয়েছে।
সন্ধে সন্ধে ভিডিও বানানোর পাশাপাশি, সন্ধে সন্ধে ভিডিও বানানোর পাশাপাশি, সন্ধে সন্ধে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন কন্টেন্ট ক্রিয়েশন যা এখন পর্যন্ত বানায়নি কেউ। আমার এই ডায়লগ শুনে চার পাঁচটা কুত্তা করতেছে ঘেউ ঘেউ।
আরে কি লোক দিছে রে ভাই, পুরাই আগুন।
You can make up your mind, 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 mind.
হওয়ার কথা ছিল নায়িকা, পরিবারের চাপে হয়ে গেছে পুলিশ।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পড়ার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জোরে পেঁদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ।
খুঁজে নিয়ে দেখেন বেটা বিটিএস লাভার। তবে হ্যাঁ, নিঃসন্দেহে সে এখন পুলিশ হয়ে গেছে। মানে ভাই হালাই কামটা করলো কি, এক হিসেবে তো বেটাকে অপমান করলো, তাও আবার সেই লেভেলের অপমান।
আমি কথা দিয়ে কথা রেখেছি। আমি 300 টাকার বই 1000 টাকা করে বিক্রি করেছি। আমার মাথায় বুদ্ধি নাই, তাই আমি চ্যাট জিপিটি দ্বারা হৃদয় ভাঙার গর্জন বই তৈরি করে ফেলেছি। আবার ওই বই 1000 টাকা করে বিক্রি করেছি। আমার ফ্যান ফলোয়ার আমার বাটপারে নেয়নি খোঁজ, তাই তো 300 টাকার বই 1000 টাকা করে বিক্রি করে তাদেরকে বোকা বানাতাম রোজ।
সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব প্লিজ।